আট আগস্ট দু হাজার পঁচিশ ইসলাম ও মানবাধিকার বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইসলাম ও মানবাধিকার। মানবাধিকার বলতে বোঝানো হয় মানুষের অধিকার। মানবাধিকার বলতে বোঝানো হয় মানুষের অধিকার। মানুষের কিছু অধিকার আছে, যে অধিকারগুলো ছাড়া সমাজ জীবনে সত্যিকার অর্থে মানুষ জীবন যাপন করতে পারে না। এই অধিকারগুলো কেবলমাত্র মানুষ হওয়ার কারণে তার জন্মগত অধিকার। তাই মানবাধিকার জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী বিন্যাস নির্বিশেষে সমভাবে পৃথিবীর সকল মানুষের জন্য প্রযোজ্য এই মানবাধিকার। বিশ্বে, বর্তমান বিশ্বে মানবাধিকারের স্বীকৃতি স্বরূপ জাতিসংঘ প্রতিষ্ঠা হওয়ার পূর্বে জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল। জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হওয়ার পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়, এরপরে উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর সার্বজনীন মানবাধিকার সনদ নামে একটি ঘোষণাপত্র পাঠ করা হয়, যা বিশ্ব সম্প্রদায়ে গৃহীত হয়েছে এবং এটি বর্তমান বিশ্বের মানবাধিকার সনদ নামে স্বীকৃত। তাহলে মানুষের অধিকার সংরক্ষণের জন্য জাতিসংঘ থেকে উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর সর্বজনীন মানবাধিকার সনদ ঘোষণা করা হয়েছে। তাহলে বোঝা গেল এর পূর্বে বিশ্বে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, মানুষের অধিকার বিঘ্নিত হয়েছে, মানুষ সমভাবে তার অধিকার আদায় করতে পারেনি, ভোগ করতে পারেনি। ইসলামের দৃষ্টিকোণ থেকে মানবাধিকারে এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং তার নাম রেখেছেন আল হাক্ক, ন্যায় অধিকার। ন্যায় অধিকার মানে আল্লাহ তাআলার হক, মানব অধিকারটা আল্লাহ তাআলার একটা হক। এই হকের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের স্বয়ং একটা নাম আছে আল হক। আল্লাহ তাআলার একটা স্বয়ং নাম রেখে দেওয়া হয়েছে, তিনি নাম রেখেছেন। ইংরেজিতে মানবাধিকারকে হিউম্যান রাইটস বলা হয়, মানবাধিকার হিউম্যান রাইটস বলা হয় মানবাধিকারকে। এখন পৃথিবীর মানুষের তৈরি করা মানবাধিকার আর আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া মানবাধিকারের ভিতরে এত এত বেশি পার্থক্য। পৃথিবীর মানুষ যদি আল্লাহর দেয়া মানবাধিকার অনুযায়ী মানুষের অধিকার আদায় করত এবং এই অনুযায়ী চলতো, এই বিশ্ব চরাচরে কোনরূপ বিশৃঙ্খলা সৃষ্টি কোনো দিনই হতো না। সুবহানাল্লাহ বলেন।
কেননা আল্লাহ তাআলা প্রত্যেককে প্রত্যেকের অধিকার দিয়েছেন, এটা আল্লাহ কোরআনেই বলেছেন। আল্লাহ তাআলা সূরা বানি ইসরাঈল সত্তর নং আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে, আদম সন্তানদেরকে সম্মানিত করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, আর জল ও স্থলে তাদেরকে চলাচলের জন্য ব্যবস্থা করে দিয়েছি। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, পবিত্রতম খাবার থেকে তাদের রিজিকের ব্যবস্থা করেছি। ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খলাকনা তাফদীলা, আর আমার সৃষ্টিকুলের, আমরা সৃষ্টিকুলের অনেক কিছুর পর তাদেরকে অধিক মর্যাদা দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এর মানে মানুষের মর্যাদা আছে, অধিকার আছে, আল্লাহ তাআলা সেটা দিয়ে দিয়েছেন। এই জন্য ইসলামের মানবাধিকার মানুষের তৈরি করা মানবাধিকারের চেয়ে অনেক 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 অনেক, যার কোনো তুলনা হয় না, এর চেয়েও কার্যকরী। কারণ যিনি সৃষ্টি করেছেন মানবাধিকার তো মূলত তিনিই বোঝেন। আর এই জন্য পৃথিবীর মানবাধিকার সনদ থাকার পরেও আজকে ক্ষমতাধর ব্যক্তিরা, ক্ষমতাধর রাষ্ট্র যারা দুর্বল তাদেরকে নিঃশেষ করে দিচ্ছে, কিন্তু এই মানবাধিকার কোনো কাজে আসছে না। সনদের মতো সনদ পড়ে রয়েছে, সংবিধানের মতো সংবিধান পড়ে রয়েছে, বিচারিক আইনের মতো আইন পড়ে রয়েছে, জজ উকিল সব পড়ে রয়েছে, কিন্তু মানবাধিকার দিন দিন বিঘ্নিত হয়েই চলছে। মুআজ্জাজ হাজিরিন, ইসলামের এই মানবাধিকারের ধারণা, উৎপত্তি ও ক্রমবিকাশ আমরা যদি আদম আলাইহিস সালামের সন্তান হাবিল এবং কাবিলের দিকে লক্ষ্য করি, সেখান থেকেই দেখতে পাই। প্রথম মানবাধিকার লঙ্ঘন করেছিল কাবিল। কে? কাবিল হাবিলকে হত্যা করার মধ্য দিয়ে আলাইহিস সালাম ইনি মানবাধিকার লঙ্ঘন করেছিলেন। সেই সময়ে কাবিল যখন হাবিলকে হত্যা করতে উদ্যত হয়েছিলেন, হাবিলকে আল্লাহ তাআলা জ্ঞান দেওয়ার কারণে, ইলম শিক্ষা দেওয়ার কারণে ইনি সেই হত্যা ক্ষেত্রে তার বড় ভাইয়ের উপরে হাত উত্তোলন করেননি, বরং তিনি বলেছিলেন তুমি আমাকে মারতে পারো, আমি তোমাকে মারবো না হাত উত্তোলন, কারণ আমি আল্লাহ তাআলাকে অনেক ভয় করি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সূরা মায়েদার আঠাশ নং আয়াতে এই মানবাধিকারের চিত্র তুলে ধরেছেন। আল্লাহ বলছেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাক ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদাই ইলাইক লিআকতুলাক। হাবিল বলছেন, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত সম্প্রসারিত করো, এর পরেও আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত সম্প্রসারিত করব না। সুবহানাল্লাহ বলেন। কারণ ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, এই বিশ্ব চরাচরের মহান প্রতিপালককে আমি খুব ভয় করি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই মানবাধিকারের শিক্ষা আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টিতেই দিয়ে দিয়েছে। আর ইসলাম যে পূর্ণাঙ্গ জীবন বিধান, এরপরে মানুষ যত তৈরি করা মতবাদ নিয়ে আসুক, মানবাধিকার নিয়ে আসুক, যে আইনে নিয়ে আসুক, এগুলোর উপরে যে ইসলাম পরিপূর্ণভাবে আইন তৈরি করে দিয়ে গেছেন, আল্লাহ তাআলা এটাও সূরাতুল মায়েদার তিন নং আয়াতে বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ বলছেন আজ, আজ আরাফার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজের ভাষণ দিবেন, সেই সময় আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন নবীকে, আজ আমি তোমাদের জন্য আমার দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এর মানে ইসলাম নামক জীবন ব্যবস্থা পরিপূর্ণ, এখানে নতুন কোনো আইন বানানোর প্রয়োজন নেই। ওই আইন যদি মানুষ বোঝে, মানে, ওই অনুযায়ী চলে, এই বিশ্ব চরাচর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোলাফায়ে রাশিদিনের সময় যেমন সুন্দর ছিল, কোনো মানবাধিকার লঙ্ঘিত হয়নি, ওই রকম পৃথিবী চলবে, মানুষ মানুষের অধিকার ফিরে পাবে, কেউ কারো উপরে রক্ত চক্ষু হিসাবে চোখ তুলে তাকানোরও সুযোগ পাবে না। সম্মানিত আছে, তাহলে এই মানবাধিকারের ধারণা, মানবাধিকারের উৎপত্তি হলো হযরত আদম আলাইহিস সালামের ওই সময় থেকে। আর এই মানবাধিকার আল্লাহ তাআলা মানুষকে পরিপূর্ণ করে দিলেন, বিধান পরিপূর্ণ করে দিলেন, ইসলামের বিধানকে সম্পূর্ণ করে দিলেন, মানুষের জন্য হাত দেওয়ার প্রয়োজন না হয়। সেটা আরাফার ময়দানে যেদিন আল্লাহ রসুল বিদায় হজের ভাষণ দিচ্ছিলেন সেই সময়। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রে একটি সনদ প্রণয়ন করেছিলেন, যার নাম ছিল মদিনা সনদ। কি সনদ? জোরে বলতে হবে, কি সনদ? মদিনা সনদ। এই মদিনা সনদ ছিল সপ্তম শতাব্দীতে মানবাধিকারের সর্বজন সর্বজনীন রূপরেখা বিশ্ব মানবতার সামনে উপস্থিত করা হয়েছিল, যেই সনদে ইহুদি, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বী এবং মুসলমান সমান অংশীদার ছিল। কেউ কারো উপরে হস্তক্ষেপ করতে পারবে না আইন ব্যতীত। এরকম একটা সনদ বিশ্বনবী উপস্থাপন করে দিয়ে মানব ইতিহাসে একটি সনদ রেখে গেছেন, যেটা মদিনা সনদ নামে পরিচিত হয়েছে। আর যেই সনদটি এই জাতিসংঘে যে সনদের কথা বলছে, তার চাইতেও প্রায় চোদ্দ শত বছর আগে বা ছয়শো বাষট্টি খ্রিস্টাব্দে আল্লাহ রসুল মানব জাতির জন্য এই সনদটি শ্রেষ্ঠ সনদ হিসাবে উপহার দিয়ে গেছেন। এরকম সনদ আর পৃথিবীর কোনো মানুষ তৈরি করতে পারবে না। সম্মানিত হাজিরিন, সুতরাং এই সনদই ইসলামের শ্রেষ্ঠত্ব, এটি ইসলামের শ্রেষ্ঠত্ব। ইসলামের উপরে আর কোনো কিছু ভালো পৃথিবীতে আসবে না। সুতরাং ইসলাম যে মানবাধিকার দিয়েছে, ইসলাম যে মানুষের মৌলিক অধিকার দিয়েছে, মৌলিক অধিকারের যে গুরুত্ব ইসলাম দিয়েছে, এই গুরুত্বগুলো সম্পর্কে আমরা যদি অবগত হই আর এই গুরুত্ব অনুযায়ী যদি চলি, এই সমাজ, রাষ্ট্র, প্রত্যেকটি জায়গায় মানুষ শান্তির সাথে বসবাস করতে পারবে। কাটাকাটি, মারামারি, হানাহানি, কোনরূপ বিশৃঙ্খলা এই মানব ইতিহাসে আর থাকবে না।
সুতরাং আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করো করব। ইসলাম মানুষকে কি কি মৌলিক অধিকার দিয়েছে, যে অধিকারগুলো মুসলিম, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং পৃথিবীর অন্যান্য যত ধর্মাবলম্বী আছে সকলের মাঝে সমানভাবে প্রযোজ্য থাকবে। কেউ কারো অধিকারের উপরে হস্তক্ষেপ করতে পারবে না। আমরা ইসলামের মানবাধিকার বা ইসলামের এই মৌলিক অধিকারগুলো সম্পর্কে আজকে এখন আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম ইসলাম যে অধিকার দিয়েছে এটি হলো জীবনের অধিকার, জীবনের নিরাপত্তা। মানুষ মানুষকে আজকে ঠুনকো অভিযোগে হত্যা করছে, অর্থের লোভে, সম্পদের লোভে, নারীর লোভে, নিজেদের সম্মানের খাতিরে আজ মানুষ মানুষকে হত্যা করছে। মানুষ মানুষের জীবনের নিরাপত্তাকে বিঘ্নিত ঘটাচ্ছে, নিরাপত্তা দিচ্ছে না। আজ প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি জায়গায় অনিরাপত্তায় ভুগছে। রাতের বেলা যখন কেউ না কেউ বাসা থেকে বের হয়, ধারণা হয় জানি না আমার উপরে কে কখন আঘাত করে বসে। শত্রুর শেষ নেই, প্রত্যেকেই যেন প্রত্যেকের শত্রুতে পরিণত হয়ে যাচ্ছে। আপনারা খেয়াল করেন, সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকটি জায়গায় মানুষ মানুষকে আজ হত্যা করতে দ্বিধাবোধ করছে না। তা সুতরাং মানুষের নিরাপত্তা বলতে আজ কিছুই নেই। অন্যের কাছে যার অধিকার আছে, অধিকার আদায় করতে গেলেও জীবন চলে যায়, যাচ্ছে কিনা? এই যে দেখেন জমাজমির বিষয় নিয়ে আমাদের পাশেই দু একটি উপজেলার পরের উপজেলা চিলমারিতে এক পরিবার, এক পক্ষেরই তিনজন মানুষ নিহত হয়েছে। তা মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই। আজ রাস্তাঘাটে নিরাপত্তা নেই, কোথাও মানুষের নিরাপত্তা নেই। মানুষের জীবনের নিরাপত্তার জন্য আজকে মানুষ হন্য হয়ে এই নিরাপত্তা খুঁজছে, কিন্তু নিরাপত্তা খুঁজে পাওয়া যাচ্ছে। এই গতকালের ঘটনা, বিকেলের সন্ধ্যার ঘটনা, মানুষ মানুষকে ইট দিয়ে আঘাত করে হত্যা করে, লাশের উপরে নৃত্য করে লাফায়। এটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন ঘটনা। এই নিরাপত্তা মানুষের কোথায় চলে গেল? অথচ মানুষ মানুষের সামনে বড় করে কথা বলতে লজ্জা পেত, আর আজকে সেই নিরাপত্তা মানুষের নেই, এই অধিকারটুকু মানুষের নেই সম্মানের সাথে বেঁচে থাকার। অথচ ইসলাম এই নিরাপত্তার জন্য বিধান করে দিয়েছে। মানুষ যদি এই ইসলামের আইনটি মানত, তাহলে ইসলাম মানুষকে যে নিরাপত্তা দিয়েছে, নির্বিঘ্নে মানুষ চলতে পারত, কেউ কারো উপরে আঘাত করার সাহস পেত না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল মায়েদা বত্রিশ নং আয়াতে আল্লাহ বলছেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ। আল্লাহ তাআলা বলছেন, নরহত্যা অথবা পৃথিবীতে ধ্বংসাত্মক কার্যকলাপের অপরাধে অভিযুক্ত ব্যক্তি ব্যতি রেখে কেউ কে কেউ কাউকে হত্যা করলে ফাকা আন্নামা কাতালান নাসা জামিআ, সেজন্য পুরা পৃথিবীর মানব গোষ্ঠীকে হত্যা করলো। জোরে বলি নাউজুবিল্লাহ। এর মানে ইসলামের অধিকার ব্যতীত কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, ওই ব্যক্তি মাত্র একজনকে হত্যা করলো না, ওই ব্যক্তি এই পৃথিবীতে যত মানুষ আছে সকলকে যেন হত্যা করলো, সকলকে হত্যা করার পাপ তার অর্জিত হবে। জোরে বলি নাউজুবিল্লাহ।
মানুষকে যদি এই বিধানটা বোঝানোর সক্ষমতা হতো, থাকতো, মানুষ যদি বুঝতো যে একজনকে হত্যা করলে তো অপরাধ আছে এবং গোটা পৃথিবীর মানুষকে হত্যা করার শামিল, তাহলে মানুষ ওই হত্যার পথ বেছে নিত না। কিন্তু ইসলামের এই জ্ঞানটুকু পর্যন্ত মানুষ থেকে তুলে দেওয়া হয়েছে আজকে, যার কারণে মানুষ জ্ঞান শূন্য হয়ে মানুষ নিজের মতো বাঁচার জন্য যা খুশি তাই করার চেষ্টা করছে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামান আহিয়াহা, এই এবং যে ব্যক্তি পৃথিবীর কোনো মানুষকে রক্ষা করলো, কা ফাঁকা আন্নামা আহিয়ান নাসা জামিয়া, আল্লাহ বলছেন উনি যেন পৃথিবীর সকল মানুষকে জীবন দান করলো, রক্ষা করলো। জোরে বলি সুবহানাল্লাহ। এর মানে অন্যায়ভাবে কেউ যদি কাউকে হত্যা করে পুরা পৃথিবীর মানুষকে হত্যা করার শামিল। আর কোন ব্যক্তি যদি ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে কোন মানুষকে হত্যা থেকে বাঁচায়, ওই ব্যক্তির জন্য পুরা মানব জাতিকে হত্যা থেকে বাঁচালো। জোরে বলি সুবহানাল্লাহ। তাই ইসলামের এই মানবাধিকার যদি আমাদের সমাজে আজকে থাকতো আর আমরা যদি এই মৌলিক অধিকার রক্ষা করতে পারতাম, মানুষ মানুষকে বাঁচানোর মতো যে পূর্ণতা, এই পূর্ণতার জন্য মানুষ কাউকে হত্যা করা নয়, মানুষের জীবন বা নিজের জীবন বাজি রেখে হলেও অন্যকে বাঁচানোর জন্য এগিয়ে আসতো। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, আল্লাহ যে প্রাণ হত্যা নিষিদ্ধ করেছেন যথার্থ কারণে তোমরা তাকে হত্যা করো না। আল্লাহ তাআলা এটা ঘোষণা দিয়েছে। মুআজ্জাজ হাজিরিন, ইসলামী আইনে এই হত্যা কতল বিল হক চারটি ক্ষেত্রে সীমাবদ্ধ করে দিয়েছে ইসলাম। ইসলামের বিধান অনুযায়ী চারটি ক্ষেত্রে হত্যা বৈধ করেছে, আর কোন ক্ষেত্রে ইসলাম হত্যা বৈধ করে নেই। এক নম্বর হলো ইচ্ছাকৃত হত্যার অপরাধীকে তার অপরাধের প্রতিশোধ স্বরূপ ইসলামী আইনে হত্যা করা, এটা ইসলামী আইনের জন্য বৈধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ কেউ যদি কাউকে হত্যা করে ইসলামী আইনে অপরাধ সাব্যস্ত হলে তাকে হত্যা করা হবে, এটা ইসলামের বিধান। এখন এরকম যদি একটি আইন বাংলার জন্য বাস্তবায়িত হয়ে একবার প্রকাশ্যে যারা হত্যা করলো তাদেরকে যদি ওইভাবে হত্যা করা হতো, পৃথিবীর মানুষ কেন পৃথিবীর পুরা পৃথিবীর মানুষ আর কশিন কালেও কাউকে হত্যা করার সাহস দেখাতো না। দ্বিতীয় নম্বর বিধান, বিবাহিত নারী পুরুষকে ব্যভিচারের অপরাধে হত্যা করে ইসলাম জায়েজ করেছে ইসলামী আইনে। আমরা জানি যদি অবিবাহিত পুরুষ বা নারীর ভিতরে মিলন হয়, জেনা হয়, তাকে তোররা মারতে ইসলাম বিধান দিয়েছে। আর যদি বিবাহিত হয় কবর থেকে গেড়ে দিয়ে দেবে দিয়ে তাদেরকে পাথরে নিক্ষেপ করে হত্যা করে ইসলাম বৈধ করেছে। আর এই বিধান একবার হলে পরে কোনো ব্যক্তি জেনার মতো জঘন্য কাজ করার সাহস দেখাতো না। তৃতীয়ত, ধর্ম ত্যাগ যারা করলো, ইসলাম গ্রহণ করার পরে ইসলামকে ছেড়ে দিয়ে কোনো অন্য ধর্ম যদি কেউ গ্রহণ করে তাকে মুরতাদ বলা হয়, তাকে হত্যা করে ইসলাম জায়েজ করেছে। চতুর্থ নম্বর, জেহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে অমুসলিমদের সাথে সেখানে যাই যে ব্যক্তি সামনে আসবে অমুসলিমদের মধ্য থেকে নিজের জীবন বাঁচানোর তাগিদে, ইসলাম বাঁচানোর তাগিদে তাকে হত্যা করে ইসলাম বৈধ করেছে। এই চারটি ক্ষেত্র ছাড়া ইসলাম কাউকে হত্যা করার অনুমতি দেয় নাই এবং কোনো ব্যক্তিকে দেয়নি, এটা রাষ্ট্রকে দিয়েছে ইসলামী আইন অনুযায়ী।
এখন আসুন, আল্লাহ তাআলা মানব জাতিকে এরকম জঘন্য কাজ থেকে বিরত রাখার জন্য আল্লাহ তাআলা আইন দিয়েছেন। খেয়াল রাখতে হবে, কিসাসের মাধ্যমে যদি কাউকে পৃথিবীতে হত্যা করাও হয়, এরপরও ওই ব্যক্তি আখেরাতে জাহান্নামের শাস্তি তাকে ভোগ করতে হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে হিসাব করেন, কেউ কাউকে যদি অন্যায়ভাবে হত্যা করে, ওই হত্যার বিচার ইসলামী রাষ্ট্র করার পরেও ওই ব্যক্তি তো দুনিয়াতে নিহিত হলেই হলো, আবার আখেরাতে তাকে জাহান্নামের শাস্তিও ভোগ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন নিসা তিরানব্বই নং আয়াতে আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন, এবং কেউ ইচ্ছাকৃতভাবে কোন মুমিন ব্যক্তিকে হত্যা করলে তার শাস্তি হলো জাহান্নাম। জোরে বলি নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ বলছেন খালিদান ফিহা, চিরকাল ওই ব্যক্তি জাহান্নামে থাকবে। জোরে বলি নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, ওয়া গাদাবাল্লাহু আলাইহি ওয়া লানাহু, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে ক্রোধ, আল্লাহর গজব এবং আল্লাহর লানত তার উপরে বর্ষিত হবে। ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, এবং তিনি তার জন্য মহাশাস্তি পুরস্কার, মহাশাস্তি প্রস্তুত করে রেখেছেন। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে ইসলাম মানুষের জীবন রক্ষার জন্য এই অধিকার দিয়েছে। তাই এই অধিকার, এই মৌলিক অধিকার যদি সমাজে বাস্তবায়িত হতো, তাহলে পৃথিবীর মানুষের জীবন নিয়ে বা নিরাপত্তাহীনতায় ভোগার কোনো প্রয়োজন ছিল না। মানুষ নিরাপত্তাহীনতায় ভুগত না। মানুষ তখন স্বস্তিতে শান্তিতে দরজা খুলে রেখে ঘুমাতো। কোনো মানুষ তখন কাউকে হত্যা করার সাহস দেখাতে পারত না। কিন্তু এই বিধান আজকের সমাজ থেকে তুলে দেওয়া হয়েছে। আমরা নব্বই বিরানব্বই ভাগ মুসলিম বাংলাদেশে, অথচ এই মুসলিমরা আল্লাহর দেয়া এই মৌলিক বিধান বাস্তবায়ন করতেও নারাজ। তাহলে খেয়াল করেন, আল্লাহর দেয়া মৌলিক বিধান, মানবাধিকারের বিধান যারা বাস্তবায়ন করতে চায় না, আর তারা নিজেকে মুসলিম বলে দাবি করে, আপনাদের দৃষ্টিতে কতটুকু মুসলমানিত্ব বা মুসলিম হিসাবে তারা বিবেচিত হতে পারে, বিচার আপনাদের কাছেই থাকলো। আর যদি আমরাও এই মানবাধিকার প্রতিষ্ঠা করতে না পারি, মানুষের এই মৌলিক অধিকার যদি দিতে না পারি, তাহলে আমরাও কতটুকু ইসলামের ভিতরে নিজের অংশ রাখলাম, আমাদেরও একটু গভীরভাবে চিন্তা করা দরকার। মুআজ্জাজ হাজিরিন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনের মর্যাদা সম্পর্কে কোরআনের সুস্পষ্ট বিধানের পর বিদায় হজে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীপ্ত কণ্ঠের ঘোষণা আমাদেরকে আনন্দিত করে, যদি এই ঘোষণা অনুযায়ী আমরা চলতাম, আমাদের সমাজ সোনালী সমাজে পরিণত হতো। আল্লাহ রসুল বিদায় হজের সময় আরাফার ময়দানে দাঁড়িয়ে যে বক্তৃতা দিয়েছিলেন, খুতবা দিয়েছিলেন, ভাষণ দিয়েছিলেন, সব প্রায় হাদিসগুলোতে এই ভাষণগুলো লিপিবদ্ধ হয়েছে। আল্লাহ রসুল সেই দিন বলেছিলেন, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম।
হারামুন আলাইকুম, আজ হে মানব জাতি নিশ্চয়ই তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম হারামুন আলাইকুম, তোমাদের রক্ত তোমাদের সম্পদ হারাম করা হলো আরেকজনের উপরে। অর্থাৎ তোমাদের একজনের রক্ত একজনের সম্পদকে আরেকজনের উপরে হারাম করা হলো। কা হুরমাতি ইয়াউমিকুম হাজা, যেমন আজকের দিন, কা হুরমাতি ইয়াউমিকুম হাজা, এই দিনের সময় থেকে এখন আজকের দিন থেকে কিয়ামত পর্যন্ত তোমাদের সম্পদ, জীবন, সম্মান, সম্ভ্রম তোমাদের কাছে পবিত্র করা হলো পরস্পরের কাছে, এটা কিয়ামত পর্যন্ত আরেকজনের জন্য হারাম করা হলো। সুতরাং তোমরা কারো রক্ত নিয়ে কারো সম্পদ নিয়ে খেলা করবে না। আল্লাহ রসুল বললেন ফি শাহরিকুম হাজা ফি বালাদিকুম হাজা, এই মাসে এই শহর থেকে সেটা শুরু হয়েছে এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ রসুলের পক্ষ থেকে এটা হারাম ঘোষণা করা হয়েছে। যেটা হারাম, এটা করলে পরে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। এই চিন্তা চেতনা আমাদের মাথায় থাকা দরকার। তাহলে মানুষের জীবনের নিরাপত্তা একমাত্র ইসলামই দিতে পারে, এছাড়া পৃথিবীর কেউ মানুষের জীবনের নিরাপত্তার বিধান দিতে পারে না। আল্লাহ রসুলের বক্তব্য প্রখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলেছেন, মান কাতালা দুনা মালিহি ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি নিজের সম্পদ রক্ষা করতে নিহিত হয় সে শহীদ। এর মানে নিজের জীবন এবং সম্পদ রক্ষার জন্য, মানে নিজের জীবন রক্ষার জন্য, নিজেদের জীবন রক্ষার জন্য যারা নিজেদের জীবন রক্ষার জন্য যারা মানুষের সাথে লড়াই করে জীবন দেয় ওই ব্যক্তিও শহীদ। সুতরাং এই মানবাধিকার পৃথিবীব্যাপী, এই মানবাধিকার পৃথিবীব্যাপী সুরক্ষা দিয়েছে ইসলাম। ইসলামী মানবাধিকার ব্যতীত ইসলামের মৌলিক অধিকার যদি মানুষ পালন করত, মানত, তাহলে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি ক্ষেত্রে মানুষ শান্তিতে সুখে বসবাস করতে পারত। মুআজ্জাজ হাজিরিন, সুতরাং আসুন আল্লাহ রসুলের ওই বক্তব্য থেকে আমরা এই শিক্ষা নেই। আল্লাহ রসুলের সেই কথা আবারও স্মরণ করে আল্লাহ রসুল বলেছেন, ইন্না দিমা আকুম ওয়া আমওয়ালাকুম আলাইকুম হারাম, এই লোক সকল তোমাদের জানমাল তোমাদের ইজ্জত আবরুর উপর হস্তক্ষেপ করা তোমাদের উপরে হারাম করা হলো। কা হুরমাতি ইয়াউমিকুম হাজা, তোমাদের আজকের এই দিন, ফি শাহরিকুম হাজা, এই জিলহজ মাস, ফি বালাদিকুম হাজা, এই মক্কার পবিত্র শহর যেমন পবিত্র, এই দিন মাস শহর যেমন পবিত্র, তোমাদের এই সম্পদ এবং রক্ত অন্যের জন্য তোমাদের কাছে পবিত্র অন্যের জন্য, সুতরাং এর উপরে হস্তক্ষেপ করা হারাম করা হলো। আমরা কি আজকে থেকে এই শিক্ষা নিতে পারি না? আমাদের দ্বারা কেউ নির্যাতিত হবে না, আমাদের দ্বারা কারো রক্ত প্রবাহিত হবে না, আমাদের দ্বারা কারো সম্মানহানি হবে না, আমাদের দ্বারা কারো সম্পদ হানি হবে না। পারবো তো ইনশাআল্লাহ? ইসলামের এই মৌলিক অধিকারগুলো যদি আমরা নিজেদের জীবনে আবারও বলছি বাস্তবায়ন করতে পারতাম, তাহলে সবাই নির্দ্বিধায় নিশ্চিন্তে নিজের জীবন নিয়ে এক এলাকা থেকে অন্য এলাকায় ফিরে আসতে পারত, কারো উপরে কোনরূপ হস্তক্ষেপ হতো না, আক্রমণ হতো না। মুআজ্জাজ হাজিরিন, সুতরাং ইসলামের এই মৌলিক অধিকার বাস্তবায়ন আল্লাহ তাআলার প্রেরিত কোনো ফেরেশতা এসে করে দিয়ে যাবে না। আর এই দায়িত্ব বাস্তবায়নের জন্য আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আপনাদেরকে সকলকে খলিফা হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। সুতরাং আল্লাহর প্রতিনিধি হিসেবে প্রত্যেকের দায়িত্ব ইসলামের মৌলিক অধিকারগুলো বাস্তবায়ন করা। এই মৌলিক অধিকার বাস্তবায়নের জন্য উদাত্ত আহ্বান জেনে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।